চলো আজকে শেয়ার করি তোমাদের সাথে পায়েসের রেসিপি। তো দেখো, আমি কড়াইতে সবার প্রথম দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি 1 লিটার দুধ ব্যবহার করছি। দুধটাকে একটুখানি নেড়ে নিলাম আগে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ আর তেজপাতা। এলাচ আর তেজপাতা দিয়ে দুধটাকে কিন্তু খুব ভালো করে আগে ফুটিয়ে নেব। মাঝে মধ্যে কিন্তু দুধটাকে নেড়ে দিতে হবে, নলে কিন্তু তলার থেকে বসে যেতে পারে। তো দেখো দুধ খুব ভালোভাবেই ফুটে উঠেছে। এবারে আমি এখানে 50 গ্রাম মতন চাল নিয়েছিলাম গোবিন্দভোগ, তো সেটাকে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। তো সেই চালটাকে দিয়ে দিলাম। চালটাকে দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো। লো করে দিয়ে চালটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমাদেরকে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। চালও সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ফোটাতে হবে এবং দুধটাও যাতে কমে আসে সেরমভাবে কিন্তু আমাদের ফুটিয়ে নিতে হবে। তো দেখো দুধ কিন্তু অনেকটাই কমে এসেছে আর চাল একেবারেই সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু বসিয়ে দিয়ে চলে যাইনি, মাঝে মাঝেই কিন্তু নেড়ে দিতে হবে, নাহলে তলা থেকে কিন্তু দুধ বসে যাবে। এরপরে দিয়ে দিয়েছি কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে আরেকটু ফুটিয়ে নেবো, কারণ দুধটা আরেকটু পাতলা লাগছে। তো দেখো মোটামুটি দুধ ভালো করে ফুটে গেছে আর অনেকটা দুধ কমেও এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাতাসা। আমি এখানে বাতাসা দিয়ে করছি, তোমরা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারো। তো বাতাসাটা দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে আমি আরেকটুখানি ফুটিয়ে নেব। তো দেখো আমি ফুটিয়েও নিয়েছি, একদম ঘন হয়ে গেছে। এখন একটু পাতলা লাগছে, ঠান্ডা হলে একদম ঘন হয়ে যাবে। তো দেখো এই দেখো 1 ঘন্টা পর পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তখন দেখো এরকম পায়েসটা হয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও।